Sundarban ও এর আশপাশের এলাকার দূষণ রোধ ও জীববৈচিত্র্য রক্ষায় দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছে বিভিন্ন সংগঠন ও সংস্থা। সরকার পতনের পর নানা উন্নয়ন প্রকল্পের দূষণের বিরুদ্ধে আবারও সোচ্চার হয়েছেন পরিবেশবাদীরা। বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ ফরেস্টের দূষণ রক্ষায় শুক্রবার বাগেরহাটের মংলায় সমাবেশ করে বেসরকারি সংগঠন ধরিত্রী রক্ষা আমরা, সুন্দরবন রক্ষায় আমরা, ওয়াটার কিপার্স বাংলাদেশ এবং পশুর রিভার ওয়াটার কিপার। বক্তারা জানান, জলবায়ু পরিবর্তনের কারণে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলের মানুষ ঝুঁকিতে রয়েছে। দক্ষিণ পশ্চিমা অঞ্চলে নদী দূষণের কারণে মারা যাচ্ছে মাছ ও জলজ প্রাণী, উজাড় হচ্ছে সুন্দরবন। সুন্দরবন সংলগ্ন এলাকার দূষণ রোধে কার্যকর পদক্ষেপ নিতে সরকারের প্রতি আহ্বান জানান তারা।
জলবায়ুর পরিবর্তনের কারণে যে আকস্মিক যে দুর্যোগগুলো তৈরি হচ্ছে, এটি অনতিবিলম্বে প্রতিরোধ করা।
আমাদের যদি সুন্দরবন না থাকে তাহলে আমরা অবশ্যই শুধু আমরা সুন্দরবন উপকূলীয় মানুষ না, বাংলাদেশই টিকে থাকবে না আমি মনে করি।
সমাবেশে উঠে আসে রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রের ক্ষতিকারক দিকগুলো। বক্তারা জানান, এই বিদ্যুৎ কেন্দ্রের দূষণ রোধ না করলে ভবিষ্যতে এই অঞ্চল মরুভূমিতে পরিণত হবে।
দক্ষিণ এবং উত্তরের সকল মানুষকে নিয়ে আমরা এই মানসিকতার পরিবর্তন করে যাতে জলবায়ু সম্মেলনগুলি বাস্তবিক অর্থে মানুষের জন্য, পৃথিবীর জন্য কল্যাণকর হয়, সেদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
সমাবেশে উপকূলীয় এলাকার কয়েকশো মানুষ অংশ নেন। পরে গ্রামীণ লাঠি খেলার মধ্য দিয়ে শেষ হয় অনুষ্ঠান। সময় সংবাদ, মোংলা।